আর এখন যদি কোনো পুরুষ কোনো স্ত্রীর অপমানের কারণ হয়, তাহলে ওদের শাস্তি আমি দেব।
কুশ, এটা তুমি কি বলছো? তুমি কে হও কাউকে শাস্তি দেওয়ার?
পুত্র সেই মায়ের যার সম্মানকে প্রতিদিন হত্যা করা হচ্ছে। অত্যাচার আর অন্যায়কে মৌন হয়ে সহ্য করা সব থেকে বড় পাপ দাদা। আজকের পর এই পাপ আমি কখনোই হতে দেব না। এবার যে আমার শাস্তির হাত থেকে বাঁচতে চায়, তাহলে তাকে ওর স্ত্রী, মা, বোন এবং মেয়েকে সম্মান দিতে হবে।
আর নিয়ম নীতি তার কি হবে?
নিয়ম আর নীতি মানুষের উন্নতির জন্যে হয় দাদা, অবনতির জন্যে নয়। যদি অযোধ্যার নিয়ম আর নীতি সঠিক হতো, তাহলে এতদিনে সবাই ন্যায় পেয়ে যেত দাদা। মানুষকে অনুচিত পথ দেখানোর জন্যে ওই চালাক নগর শেঠের মতো লোকেরাও এতদিনে শাস্তি পেয়ে যেত দাদা। কিন্তু এমনটা কি হয়েছে? হয়নি তো। এই সমস্ত নীতি আর নিয়ম শুধুমাত্র স্ত্রীদের শোষণ করার জন্য তৈরি দাদা। তুমি তো দেখেছো দাদা, কিভাবে স্ত্রীদের নিজেদের জীবন পুরুষদের ইচ্ছে অনুসারে বাঁচতে হয়। যদি তাদের অন্য কোনো পুরুষের সাথে শুধু কথা বলতেও দেখা যায়, তাহলে সেই মুহূর্তে তাদের চরিত্রহীন ঘোষণা করে দেওয়া হয়। ওদের মানসিকতা এত নিচে নেমে আসে যে যদি কোনো স্ত্রীর সাথে অনুচিত কিছু কার্য হয়, তাহলে তার জন্য ওরা স্ত্রীকেই দায়ী করে। ব্যাস, অনেক হয়েছে। এবার আমাদেরকে নগর শেঠ আর ওদের সঙ্গীদেরকে ওদের ভাষাতেই বোঝাতে হবে।
না কুশ, আমি তোমাকে এই অনুচিত কার্য করতে দেব না।
আমি তোমায় বলেছিলাম না দাদা, যে যতক্ষণ আমার সহ্য শক্তি আমার সঙ্গ দেবে ততক্ষণ আমি তোমার সাথে থাকব। তারপরে তোমাকে আমায় সঙ্গ দিতে হবে। এবার আমার সহ্য শক্তির সীমা পেরিয়ে গেছে দাদা। প্রথমে আমি তোমার বলা কথাতেই, তোমার দেখানো পথেই চলেছি, কিন্তু এখন তোমাকে আমার দেখানো পথেই চলতে হবে দাদা।
বলো দাদা, যেভাবে আমি তোমার সঙ্গ দিয়েছিলাম সেইভাবেই তুমি আমায় সঙ্গ দেবে তো? আমার যে তোমার সঙ্গের প্রয়োজন দাদা। আর এখন আমার পূর্ণ বিশ্বাস দাদা যে আমরা শীঘ্রই সমস্ত স্ত্রীদের ওনাদের হারিয়ে যাওয়া মান সম্মান পুনরায় ফিরিয়ে এনে দেব। চলো দাদা।
না কুশ, না আমি এই অনুচিত পথে চলবো আর না তোমাকে চলতে দেব।
কিন্তু আমার কাছে এটাই উচিত পথ দাদা। যদি তুমি আমায় সঙ্গ না দিতে চাও তাহলে আজ থেকে আমাদের পথ আলাদা।
অবশ্যই এটা কোনো অনিষ্টর সংকেত। আমার এমন কেন মনে হচ্ছে? আমার সন্তানরা বিপদে আছে। আমাকে খুব শীঘ্রই অযোধ্যায় যেতে হবে।
এবার আমি বুঝতে পারছি যে আমাদের দুজনের মত আর পথ দুটোই আলাদা হয়ে গেছে। এবার আমাদের নিজেদের নিজেদের পথে চলে মাকে ওনার সম্মান ফিরিয়ে দিতে হবে।
এটা তুমি কি বলছো কুশ?
এটাই একমাত্র সমাধান দাদা। এবার আমাদের পথ আর কখনোই এক হবে না দাদা।
ভূমি মায়ের উপর এইভাবে ফাটল ধরা?
আমি অযোধ্যা ছেড়ে ততদিন বনবাস ভোগ করব যতদিন না নারীদের প্রতি অযোধ্যার আর সমগ্র আর্যাবর্তের চিন্তা ভাবনা না বদলাচ্ছে। আর একটা কথা লক্ষণ, আজ কর্তব্যের পাল্লা ভারী, কাল যদি ভাবনার হয়ে যায় তাহলে আমার উদ্দেশ্য পূর্ণ হবে না। তুমি আমায় কথা দাও, কেউ যেন জানতে না পারে যে আমি কোন দিকে গেছি। ধন্যবাদ মা, আজ আপনি আপনার মেয়েকে নিজের প্রতিশ্রুতি মনে করিয়ে দিয়েছেন। আপনি আমায় পথভ্রষ্ট হওয়া থেকে আটকেছেন। আমি আমার সন্তানদের চিন্তায় এখানে এসেছি, কিন্তু এখন আমার পূর্ণ বিশ্বাস আছে, যেভাবে আমার মা আমাকে পথভ্রষ্ট হওয়া থেকে আটকেছেন, ঠিক সেইভাবেই লবকুশের জন্মদাতা তাদেরকেও পথভ্রষ্ট হওয়া থেকে আটকাবেন।
দেখতে পাচ্ছ কুশ, ইন্দ্রদেবও তোমার এই জেদ আর মূর্খতাপূর্ণ সিদ্ধান্ত সমর্থন করছেন না, সেই জন্য আবহাওয়ার এতটা পরিবর্তন।
আমার না এই বাতাবরণে কিছু যায় আসে, আর নাই কোনো দেব, দানব, মানব জীবের রুষ্ট হওয়াতে যায় আসে। আমি শুধুমাত্র আমার মায়ের হারিয়ে যাওয়া অস্তিত্বকে পুনরায় ফিরিয়ে আনতে চাই, আর সমাজে ওনার হারিয়ে যাওয়া স্থান পুনরায় ফিরিয়ে দিতে চাই।
তাহলে তুমি আমার বিপরীত পথে চলবে? ভুলে যেও না যে মা আমাদের একসাথে একটা উদ্দেশ্যের জন্য পাঠিয়েছে। মায়ের জন্য এই লড়াই কেবল তোমার আর আমার নয়, এটা আমাদের কুশ। আমরা দুজনেই এই সংকল্প একসাথে নিয়েছিলাম।
হ্যাঁ, মায়ের সম্মান ফেরানোর এই সংঘর্ষ সেটা তো এখনো চলবে দাদা। আমরা দুজনে একই উদ্দেশ্যর দিকে এগোবো, কিন্তু আমাদের দুজনের পথ আলাদা আলাদা হবে।
লবকুশ মাতা সীতার সন্তান, তারা আজ একে অপরের বিরুদ্ধে কেন?
আমাদের পথ এক ছিল আর একই থাকবে। আমাকে এইভাবে একা ছেড়ে তুমি যেও না কুশ।
যদি আমি তোমার থেকে দূরে যাই তাহলে তো আমিও একলা হব না দাদা।
আর মা, উনি যখন এটা জানতে পারবেন তখন উনি কতটা ব্যথা পাবেন, কতটা দুঃখ পাবেন।
এই সব কিছু মায়ের সুখের জন্যই তো হচ্ছে দাদা। আর মা তো তখনই জানতে পারবে না দাদা, যখন আমরা মাকে বলবো।
যেই আদর্শ আর সিদ্ধান্তের অনুসরণ করতে করতে আমাদের মাতা আর পিতা জীবনযাপন করছেন, এখন তুমি সেই আদর্শ আর সিদ্ধান্তকে হত্যা করে ওনাদেরকে পুরনো সম্মান ফিরিয়ে দেবে। কুশ, ওই দেখো, ওই লোকগুলো, ওরা যা বলেছে ঠিক বলেছে। যতক্ষণ আমরা নিজেরা নিজেদের মাতার আর পিতার আদর্শকে নিজেদের জীবন আর চরিত্রের মধ্যে রূপান্তর না করছি, ততক্ষণ আমাদের কোনো অধিকার নেই যে আমরা ওদের কাছ থেকে আশা করব যে ওরা মাতা আর পিতার জীবন থেকে প্রেরণা নেবে।
এরা দুজন মাতা সীতার প্রভু শ্রীরামকে এক করতে চেয়েছিল, আজ তো এরা দুজনেই আলাদা হয়ে গেল। যা হলো সেটা অনুচিত হলো।
উচিত না অনুচিত তা আমি জানি না, কিন্তু আমার মন আর মমতা এটাই বলছে ওদের মধ্যে মতভেদ তৈরি হয়েছে। আর এই মায়ের এমনই অবস্থা, সে অযোধ্যাতেও যেতে পারবে না। কি করে আমার ব্যাকুল মনকে আমি শান্ত করব? কিভাবে?
যদি কেউ আমার এই ব্যাকুল মনকে শান্ত করতে পারে, তা শুধুমাত্র আপনি। শ্রীরাম।
রথ থামান।
মহারাজ, সব ঠিক আছে তো?
চলুন।
আমার কাছে মায়ের সম্মান, ওনার আর পিতার আদর্শ, আমার সিদ্ধান্ত আর আমাদের সম্পর্ক থেকেও বড় হয়ে গেছে দাদা।
তাহলে ঠিক আছে, যদি তুমি জেদ বজায় রাখতে চাও তাহলে রাখো, কিন্তু একটা কথা তুমি মাথায় রেখো কুশ, আমি মাকে দেওয়া কথা না ভুলেছি আর না কোনোদিন ভুলবো। যখনই তুমি অনুচিত কার্য করবে আমি সেটা আটকানোর চেষ্টা করব। সব অনুচিত পথে তুমি আমাকে নিজের সামনে দেখতে পাবে। আমি যতদিন বেঁচে থাকবো তোমায় আমি ভুল কাজ করতে দেব না।
আশা করছি যে সেই দিন যেন কোনো দিন না আসে যখন দুই ভাই একে অপরের বিরুদ্ধে দাঁড়াবে।
তুমি এই সিদ্ধান্ত নিয়ে পস্তাবে কুশ।
হয়তো আমি পস্তাবো, কিন্তু এই সময় আমার কিচ্ছু যায় আসে না।
দাঁড়াও কুশ, এভাবে তুমি যেও না।
मार्ग अलग है, अलग दिशा है, लक्ष्य सभी का पर एक सा है।
मर्यादा से सब ही जुड़े हैं, सब अन्याय के विरुद्ध खड़े हैं।
তুমি এসে গেছো।
আপনি যে কাজ আমাকে দিয়েছিলেন তা আমি নিষ্ঠার সঙ্গে পালন করে চলেছি। সীতা আর কখনো অযোধ্যায় ফিরে আসবে না। আর ওই দুই বালক লব আর কুশ, যারা সীতা আর রামের পুনর্মিলন করানোর জন্য প্রচেষ্টা করে চলেছিল, যারা সীতার পবিত্রতা প্রমাণ করার চেষ্টা করছিল, আপনার আদেশ অনুসারে আমি ওদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে দিয়েছি। এখন ওদের কোনো ইচ্ছা কিছুতেই পূর্ণ হবে না। আমি ওদের প্রেম আর বিশ্বাসের ওপরেই আঘাত করেছি।
তুমি এটাই ভাবছো তো যে তোমার ভাই অন্য পথে চলে যাচ্ছে? কিন্তু একটা কথা বলি, যখন তুমি ওই বিষাক্ত খাবার খেয়ে নিয়েছিলে তখন আমি দেখেছিলাম যে কুশ নিজের প্রাণের ঝুঁকি নিয়ে তোমার প্রাণ বাঁচিয়েছিল। তোমাদের দুজনের যে ভালোবাসার সম্পর্ক, তা এই ছোটখাটো ঘটনায় নষ্ট হওয়ার নয়। তোমাদের ভালোবাসা শাশ্বত। কুশ যেখানেই যেখানেই যাক না কেন, কিন্তু তোমার হৃদয়ে তার ওর হৃদয়ের সঙ্গে জুড়েছিল আর জুড়েই থাকবে।
ওরা দুজন এখন আলাদা হয়ে গেছে। পুরো অযোধ্যা ওদের তিরস্কৃত করেছে। আর এটাই আমাদের সব থেকে বড় বিজয়।
ভালো, খুব ভালো।
আমি কুশকে খুব ভালো করে চিনি, কিন্তু আপনি কুশকে চেনেন না। ও আমাকে ছাড়া যেই ক্রোধ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, ও যা খুশি করতে পারে, কিন্তু আমি আমার সম্পর্কের জন্য নয়, নিজের ভাইয়ের ক্রোধের জন্য ভয় পেয়ে আছি। ও আবার ভুল কিছু না করে বসে যে কুশের ক্রোধ ওকে এমন পথে নিয়ে না যায় যেখান থেকে ওর ফিরে আসা অসম্ভব।
নগর শেঠ, যন্ত্রণা দেবে কুশ, আর সহ্য করবে তুমি।